আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো কোট কাট টু পিস। যারা কোট কাট চেয়েছিলেন, এই যে দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনে চলে আসছে। গলার ডিজাইনটা থাকবে যে এরকম, আর এখানে এক্সট্রা ফিতা দেওয়া রয়েছে, এটা একটু খুলে দেখান। হাতাটা থাকবে যে এরকম, হাতা থাকবে এরকম। কালারগুলি কিন্তু অনেক সুন্দর থাকবে। আর ভিতরে যে হোয়াইট কালারের যে ভিতরে পাটটা দেখছেন, এটা কিন্তু একেবারে ফিক্সড করা থাকবে। ওয়াও, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্ট থাকবে এরকম। বডি পেয়ে যাবেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, অফার প্রাইস মাত্র সাতশো টাকা। আমি সালোয়ারটা দেখাবো। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকায়, বডি পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আর একটা কালার, এই যে আপু পরা দেখেন খুবই সুন্দর, হলুদের ভিতরে সাদা। আমি সবগুলি কালার দেখাচ্ছি। চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, একের একান্ন মামনি শপ, মাত্র সাতশো টাকায়, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি। প্রত্যেকটা কালার সুন্দর। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর আরেকটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। তো চলে আসবেন এই যে আমাদের এই অ্যাড্রেসে মামনি শপ, এক বাই একান্ন ইস্টার্ন মল্লিকার। অর্ডারের জন্য এই যে দেখেন এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।